সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে এন্ডোস্কোপি আর আলতা দিছি। আলতা দেওয়ার পর কালকে থেকে আমার খিদা কিচ্ছু খাইতে পারি নাই, এখন একটু পেটের মধ্যে খিদা আসছে। তো আপুকে বলতেছি যে আসো একটু ইয়াতে যাই, হোটেলে যাই। তো চট্টগ্রামে চকবাজারে খুঁজতে খুঁজতে একটা ভালো একটা হোটেল খুঁজতেছি আমরা, আপু আর আমি। এর ফাঁকে একটু বিডিবি করলাম। তো বিডিবি করার পর এদিকে একটু চট্টগ্রাম চকবাজার মোড়ে একটু বিডিবি করলাম। তো এদিকে একটা জামাল হোটেল আছে, তো হোটেলটা দেখতেছি জামাল হোটেলে কি যেতে পারে কিনা।
তুমি এদিকে দাঁড়াও।
তো চট্টগ্রামে চকবাজারে জামাল হোটেল, তো আপনারা চাইলে আসতে পারবেন। এদিকে বিরিয়ানি আর মানে খাওয়া দাওয়া খুব ভালো। তো আমরা ঢুকে যাচ্ছি হোটেলের মধ্যে। তো ঢোকার পর একটু ফ্রেশ হব। তো এদিকে আপু আমার বাচ্চাকে নিয়ে বসে আছে। তো বাবু তো দুষ্টামি শুরু করে দিছে। তো এদিকে গিয়ে আমরা বেসিনের মধ্যে হাতটা একটু পরিষ্কার করে ফেলতেছি। পরিষ্কার করার পর বাবু তো দুষ্টামি শুরু করে দিছে একদম। তো এদিকে আমরা বিরিয়ানি অর্ডার করছি, এদিকে সালাদ চলাচ্ছে, এখানে গরুর মাংসর ঝোল চলাচ্ছে বিরিয়ানির। তো আমি একটু এর ফাঁকে একটু বিড়িবি করে নিলাম। তো এদিকে কাচ্চি বিরিয়ানি চলাচ্ছে, খুব সুন্দর একটা স্মেল চলাচ্ছে। তো বিরিয়ানিগুলো খুব খেতে খুব ভালো। তো আমরা একটু টেস্ট করতেছি বিরিয়ানিগুলো খেয়ে। তো এদিকে তো চা আছে, মানে লাল চা, খুব টেস্টি, খেতে খুব ভালো লাগে, একদম পুদিনার খুশবু, পুদিনা দিয়ে চাটা ইয়া করছে।
খুব মজা এই হোটেলের চাগুলো। আপনারাও চাইলে চট্টগ্রাম এসে জামাল হোটেলে যেতে পারবেন, ওখানকার চাগুলো অনেক ভালো। এদিকে তো আপু দুধ চা অর্ডার করছে, আমি করছি লাল চা। তো আপু নাকি একটু মিষ্টি দই খাবে, তো এখানে একটা মিষ্টি দই অর্ডার করছে আপু। মিষ্টি দইগুলোও খেতে খুব মজা, মানে খুব ভালো মিষ্টি দইগুলো, একদম টাটকা। তো আপনারাও চাইলে এরকম জামাল হোটেলে এসে খাইতে পারেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।